হাই ফ্রেন্ডস, এই যে আমি Amazon থেকে বাথ টাওয়াল কটনের গামছা গোছেরই কিনেছি। তো দেখি ওপেন করি কি এসছে দেখি। বা সফট আছে ভালো, দেখা যাক সাইজ কেমন। এই যে 5 পিস টাওয়াল, 1 2 3 4, আর এই হলো 5 পিস। কি সাইজটা কেমন, ফুটো ফাটা আছে নাকি, তাহলে চেঞ্জ করতে হবে। দেখুন বন্ধু, আমি গায়ে ফেললাম গামছা, গামছা বলেছি গামছা, আমার মুখ না, এটা ফুটো ফাটা নেই, ফিনিশিংও সুন্দর। এখানটা একটু নাল ফোড় বেরিয়েছে, নাল ফোড় এটা, এই যে সুতোটা ওটা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। ওরে বাবা কতটা নাল ফোড়, এটাও ছবি তোল। এটাও একটা ডিসপুট, এই কালারটাই পুরো, এটা নালফোড়ের ভেতর দিয়ে রিপেয়ারিং করেছে, রিপেয়ারিং করেছে এখানটা, এরই কালার দিয়ে রিপেয়ারিং করে দিয়েছে।
হুম, এটা ডবল সুতো না তো, রিপেয়ার করেছে।
এই একটা ডিসপুট, এটা একটা কালার। হাই বন্ধুরা, দেখুন Amazon থেকে এটা হচ্ছে বাথ টাওয়াল, সুতির টাওয়াল ঠিক নয়, গামছা নিলাম। এটা হচ্ছে আমার পড়েছে 429 টাকা অফারে। 5 পিস গামছা আছে, 5 পিস। তো একটাই ডিসপুট বেরিয়েছে, যে এই অরেঞ্জটা, এটাই ডিসপুট বেরিয়েছে। তাছাড়া আমি যা অর্ডার করেছি, যা যা কালার সেসব কালারই এসছে। একটা হচ্ছে পিঙ্ক এসছে, একটা হচ্ছে অরেঞ্জ এসছে, একটা গ্রে এসছে, একটা হচ্ছে স্কাই ব্লু এসছে। হ্যাঁ, এই 5টা কালারই। তো শুধু এই অরেঞ্জটা একটু নালফোড় বেরোলো, এটাই ডিফেক্ট বেরোলো, আর সব ঠিক আছে মোটামুটি। দেখি 100% কটন লেখা আছে, কতদিন চলে। তো টাটা ফ্রেন্ডস, বাই।